আমার আলোচ্য বিষয় হবে যে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা অন্য রাসূলকে কখন পাঠিয়েছিলেন পৃথিবীর বুকে এবং কখন সৃষ্টি করেছিলেন সে সম্পর্কে আমি অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে আলোচনা করব। বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। আজ আমার আলোচ্য বিষয় হবে যে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা অন্য রাসূলকে কখন পাঠিয়েছিলেন পৃথিবীর বুকে এবং কখন সৃষ্টি করেছিলেন সে সম্পর্কে আমি অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে আলোচনা করব, কারণ এই জিনিসগুলো আমাদের কাছে সচরাচর প্রশ্ন হয়েই থাকে। কারণ আমাদের কিছু বেদাতি ভাইরা রয়েছেন, সেই সমস্ত বেদাতি ভাইরা বলেন যে আল্লাহ তাআলা নবীকে নূর থেকে তৈরি করেছে, নবীকে আগে তৈরি করেছে। তাহলে বলুন, এই সমস্ত কথাগুলি যদি আসে তাহলে আমাদেরকে কি মানুষকে কোরআন হাদিস দিয়ে বোঝাতে হবে না? অবশ্যই বোঝাতে হবে। তাই সেই সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করছি। সূরা বাকারার মধ্যেই রয়েছে, আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন তার ফেরেশতা বর্গদেরকে বললেন, হে আমার ফেরেশতা বর্গরা, শুনে রাখো, জেনে রাখো, আমি একজন পৃথিবীর বুকে প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ফেরেশতারা তখন বলেছিল, ক্বালু, তারা বলেছিল, আতাজালু ফিহা মান ইফসিদু ফিহা, হে আল্লাহ, পৃথিবীর বুকে এমন একটা সৃষ্টি তুমি করতে চাইছ, এমন মানব পাঠাতে চাইছ যে পৃথিবীর বুকে গিয়ে বা যারা পৃথিবীর বুকে গিয়ে রক্তে রক্তাক্ত করবে, মারামারি, পিটিপিটি, হানাহানি, কাটাকাটি করবে, তোমার ইবাদতে মগ্ন থাকবে না। তাই আল্লাহ তুমি সৃষ্টি করিও না, কারণ নাহনু নুসাব্বিহু আমরা তোমার পবিত্রতা বর্ণনা করছি, শুধু তাই নয়, এবং তোমার বড়ত্ব বয়ান করছি, তোমার সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন বয়ান করছি আমরা আল্লাহ। অতএব তুমি পৃথিবীর বুকে অশান্তি করার জন্য কোনো প্রতিনিধি সৃষ্টি করবে না। এটা ফেরেশতাদের বলার কথা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই ফেরেশতাদেরকে বলল, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে আমার ফেরেশতাগণ, শুনে রাখো, জেনে রাখো, আমি যা জানি তোমরা তা জানো না। অতএব আমি পৃথিবীর বুকে একজন প্রতিনিধি সৃষ্টি করতে চাই, যে মানুষদেরকে আমার পথে আহ্বান করবে এবং আমার পথে আহ্বান করে তারা মানব হয়ে আমার ইবাদত করতে থাকবে। তাই ভাইরা আমার, বন্ধুরা আমার, বুঝতেই পারছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আগে ছিলেন নবীকে পরে সৃষ্টি করেছেন। যেখানে কোরআন যে কথা বলে দিচ্ছে সেই কথা যদি আমরা না মেনে থাকি, কোন মাওলানা সাহেবের কথা শুনে থাকি, পীর সাহেবের কথা শুনে থাকি যে নবীকে আল্লাহ আগে সৃষ্টি করেছেন, ইহা মহা অপরাধ হবে, মহা অপরাধ হবে, শিরকে হবে। আর শিরকের গুনাহ কখনোই আল্লাহ মাফ করবে না। তাই ধীরে ধীরে দুনিয়ার বুকে যখন মানুষ অশান্তি করতে লাগলো, মানুষ পথ ভ্রষ্টর দিকে যেতে লাগলো, অজ্ঞতার দিকে যেতে লাগলো, পরে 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 একবার করে নবী সেই সময় মতো পাঠিয়েছিলেন আমাদের নবীকে, সারা বিশ্বের নবীকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষে পাঠিয়েছিলেন। যখন পৃথিবীটা, যখন আরব দেশটা কি হয়েছিল, নোংরামিতে নিমজ্জিত হয়ে গেছিল, নোংরামিতে ভরে গেছিল, সেই সময় আল্লাহর নবীকে আল্লাহ তাআলা তার তরফ থেকে পাঠিয়েছিলেন, যাও মানুষকে আল্লাহর দিকে ডাক দেবে, শিরকে বেদাত থেকে দূরে রাখতে বলবে, থাকতে বলবে। তার জন্য আল্লাহর নবী পৃথিবীর বুকে এসে সমস্ত আরববাসীদেরকে দাওয়াত দিয়েছিলেন এবং তারা এই দাওয়াত কবুল করে নিয়েছিলেন। ভাইয়ের আমার, তাহলে কোরআন যেখানে ফয়সালা দিচ্ছে, কোরআন যেখানে বলে দিচ্ছে যে এখানে কোনো রকমের দ্বিধা করলে হবে না যে আল্লাহ আগে নবীকে সৃষ্টি করেছে। যেমন আমার বেদাতি ভাইরা, যেমন আমাদের মুসলমানদের মধ্যে এমন একটা দল রয়েছে, বাংলাদেশের মধ্যে রয়েছে, আমাদের ভারতবর্ষের মধ্যে রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে, তারা নাকি বলছে যে আল্লাহর নবীকে আল্লাহ আগে সৃষ্টি করে দিয়েছেন, নূর থেকে তৈরি করেছেন, তাই সেই নূর হিসেবে তারা তাকে মানছে না। নূর মানে হচ্ছে এই পৃথিবীর বুকে আল্লাহর নবী তাকে জ্ঞান দিয়েছেন, জ্যোতি দিয়েছেন, সেই জ্যোতির দ্বারাই মানুষকে পথে আনার জন্য তিনি এই পৃথিবীর বুকে এসেছিলেন। নাকি আল্লাহর নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আগে সৃষ্টি করেছেন, কোনো জায়গাতে প্রমাণ নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, কুল ইন্নী লা আমলিকু লাকুম যাররান ওয়ালা নাফআ। হে নবী, ওদেরকে বলে দাও, তুমি নিজস্ব কথা বলে দাও কিভাবে যে ইন্নী লা আমলিকু লাকুম, আমি তোমাদের জন্য এটা যোগ্য নয় বা মালিক নয় যে তোমাদের কোনো জিনিসের আমি নোকসান করে দেব, ক্ষতি করে দেব এবং কোনো জিনিসের তোমাদের আমি লাভ আনায়ন করে দেব। কিয়ামতের মাঠে আমি তোমাদের জন্য সুপারিশ করব, সেটাও আমার ক্ষমতা থাকবে না। যতক্ষণ পর্যন্ত আমাকে আল্লাহ আদেশ না দিবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না। তাই এখান থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথমে পৃথিবীর বুকে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। তারপরে এক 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 করে যখন যেরকম প্রয়োজন পড়েছে সেই জাতির উপরে সেই রকমভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা পারস্পরিকভাবে নবী পাঠিয়েছেন মানুষকে হেদায়েত করার জন্য। না কে শিরক, না কে বিদআত, না কে চুরি, না কে অন্যায়, না কে ডাকাতি, না কে ব্যভিচার, না কে অন্য কোনো মানুষের কাছে মাথা নত করার জন্য, পীর সাহেবের কাছে মাথা নত করার জন্য নয়, ঝগড়া বিতৃষ্ণা মারামারি করার জন্য নয়, এক আল্লাহকে ইবাদত করার জন্য তিনি এই পৃথিবীর বুকে এসেছিলেন এবং সবাইকে তিনি আল্লাহকে ইবাদত করার জন্য বলেছিলেন। এখানে এই কোরআনের দ্বারা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাঁর প্রিয় হাবিবকে আদম আলাইহিস সালামের বহু পরে পাঠিয়েছেন, আর আল্লাহ তো অনেক আগে থেকেই আছেন। তাহলে আমরা কি করে বলতে পারি কি আল্লাহ তাআলা আগে তৈরি করেছেন? এটা হতেই পারে না। তাই ভাইরা আমার, আমরা কোরআন এবং হাদিস এবং শরীয়তের মধ্যে যে সমস্ত কথাগুলি রয়েছে তার প্রতি বিশ্বাস রাখবো। অন্য কোনো জিনিসের উপরে বিশ্বাস রাখলেই আমার ঈমান খারাপ হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার সম্মতি দান করেন এবং নবী কে এবং কিভাবে এসেছেন, কে পাঠিয়েছেন, এগুলা বোঝার আমাদেরকে আল্লাহ যেন সম্মতি দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।